আব্বু বলে ডাক দিল আমি চিনব না আমার মেয়েটা আমারে ডাকলে নাকি আমি চিনব না আমার মেয়েও আমার চিনবে না ও গোমা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার তোমারই পদ তলে রয়েছে জান্না প্রিয় দর্শক বৃন্দ আলাইকুম আপনাদের সবাইকে জানে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগত আজকের এই ভিডিওতে আমাদের সকলের প্রিয় হুজুর মিজানুর রহমান আজহারি উনি নারীদের নিয়ে একটি ঐতিহাসিক বাস করেছেন এখানে নারীদের নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে একজন নারী মা হিসাবে বোন হিসাবে এবং স্ত্রী হিসাবে কর্তব্য এবং তাদের কি ভিডিওতে স্পষ্টভাবে হুজুর আলোচনা করেছেন শুধু তাই না এখানে নারীদের শিক্ষা বাইরে কাজ করা এবং পর্দায় ব্যাপার সহ আরো অনেক গুরুত্বপূর্ণ ব্যাপারে আলোচনা করা হয়েছে তাই রইল পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন চিন্তা করবেন নিজের এবং পরিবারের জীবনের উপরে প্রয়োগ করবেন ধন্যবাদ রবি সাল্ল আলি আসালাম সব সময় নারীদেরকে খুব বেশি সম্মান করতেন কারণ নারীরা হচ্ছে মায়ের জাত সম্মানিতা আর বিষ্ণায় বলেছেন আল জান্নাতু আকদা আমি উম্মাহাতিকুম তোমাদের মায়ের পদতলেই তোমাদের জান্নাত কোন পুরুষের পায়ের নিচে জান্নাত পিতার পায়ের নিচে জান্নাত এই মর্মে কোনো হাদিস খুঁজে পাওয়া যায় না কিন্তু নারী জাতিকে মর্যাদা দেওয়া হয়েছে বলেছেন তোমাদের মায়ের পায়ের নিচে জান্নাত এই পৃথিবীটাকে যদি এক হাজার বারও বিক্রি করা হয় তাহলে জান্নাতের একটা চেয়ারের দাম হবে না এই পৃথিবীকে কয়েক লক্ষ বার বিক্রি করে দিলেও জান্নাতের একটা টেবিলের দাম হবে না আর যে জান্নাত মায়ের পায়ের নিচে পড়ে আছে তাহলে ওই পা দুইটার দাম কত ওই পায়ের দাম টাকা দিয়ে কিনা যাবে না তাই না ও গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ রয়েছে জান্নাত গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে তোমারই পদ তলে রয়েছে জান্নাত তিনটা কারণে আল্লাহ তালা মায়ের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন পিতার চেয়ে তিনটা কারণে মায়ের মর্যাদা বেশি নাম্বার ওয়ান হচ্ছে হামালা বাবা সন্তানকে পেটে ধরেনি পেটে ধরেছে কে মা ওয়াহানা আলা ওয়াহান ব্যথার পরে ব্যথা যন্ত্রণা জ্বালা কষ্ট পেটের এই কষ্টটা সন্তান ধারণের প্রসবের কষ্টটা বাবা সহ্য করেনি করেছে কে মা আমাইন দুই বছর বাবা দুধ খাওয়ায়নি দুধ খাওয়ালো কে মা এজন্য সব সময় জাতিকে সম্মান দিতেন বিষ্ণনবী নিজের মা কে বেশি দিন পাননি বিষ্ণনবীর বয়স যখন ছয় তখন ওনার আম্মাজান পৃথিবী থেকে কাল করেন মায়ের কবরের সামনে দাঁড়িয়ে বিষ্ণনবী শেষ বয়সে অনেক কেঁদেছেন বিশ্বনবি একবার জেয়ার নামক জায়গায় কুরবানির গুস্ত বিতরণ করছিলেন লম্বা লাইন হঠাৎ তিনি লাইন থেকে একজন বয়বৃদ্ধা মহিলাকে আলাদা করলেন আলাদা করে বড় একটা প্যাকেট দিলেন দিলেন নিজের গায়ের চাদরটা খুলে মহিলাটাকে বসতে মহিলা গোষ্ঠীর মাথায় হাত বুলিয়ে দিল সাহাবারা তো অবাক কে মহিলা যে বিষ্ণনবীর চাদরের উপরে বসে বিশ্বনবীর মাথায় হাত বুলিয়ে দেয় বিষ্ণনবী যাকে এত শ্রদ্ধা করে সাহাবারা বললেন ইয়ারসুল্লাহ মন হ্যাহিল এই নারীটাকে বিষ্ণনবী বললেন এই নারীটা হচ্ছে আমার দুধমা হালিমা মায়ের আদর আমি পাই নাই এ হালিমা তো সাহাদিয়ার কাছে আমি লালিত পালিত হয়েছে তার দুধ খেয়ে আজকের আমি তর্তা জানবি মাহাম্মাদ এই বিশ্বনবী নারীদেরকে খুব বেশি পছন্দ করতেন বিশ্বনবী বলতেন হব্বি বা ইলাইয়া মিন দুনিয়া কুম তোমাদের এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় এক হচ্ছে আত্মীব পারফিউম আতর বিশ্বনবীর কেউ আতর দিলে বিশ্বনবী ফিরিয়ে দিতেন আতর নিতেন নাম্বার টু হচ্ছে আননিসা নারীরা নারীদেরকে বিশ্বনবী পছন্দ করতেন আর বলতেন আমাকে কোনো ছেলে দিয়ে আল্লাহ দুনিয়াতে বাঁচিয়ে রাখে নাই তাদেরকে আল্লাহ কেড়ে নিয়েছে তুলে নিয়েছে কিন্তু আল্লাহ আমাকে মেয়ের বাপ বানিয়েছে আলহামদুলিল্লাহ আমাদের সমাজে অনেকে কন্যা সন্তান হলে আমরা খুশি হতে চাই না এরকম আছে না নাই ছেলে হলে খুব খুশি এলাকার লোকজনদেরকে পাড়ার লোকদের মিষ্টি খাওয়ায় বিরিয়ানি খাওয়ায় আর মেয়ে হলে চেহারাটা বাংলা পাঁচের মতো এরকম করে রাখে অখুশি নারাজ কিন্তু বিশ্বনবী বলেছেন মিন বারাকাতি আল মারাতে ফিরুহাবিল ইনাস কোন নারী সে কি বেশি বরকতময় না কম বরকতময় এটা দেখার জন্য দেখো তার প্রথম সন্তানটা ছেলে না মেয়ে তার গর্ভের প্রথম সন্তান যদি কন্যা হয়ে যায় বুঝতে হবে এই মহিলাটার ভেতরে বরকত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছে কে আল্লাহ পরিপূর্ণ করেছে তাহলে কোন ঘরে যদি প্রথম কন্যা সন্তান আসে ওই ঘরটা আল্লাহ বরকতময় করে দেয় যতটা কন্যা বাবার জন্য ততটা জান্নাত যতটা কন্যা ততটা জান্নাত এরপরে যখন কারো স্ত্রী হয়ে যায় ইসলাম বলে রুকুম লি আহ তোমাদের মধ্যে ওই ব্যক্তি ওই পুরুষ আল্লাহর কাছে বেশি সেরা যে তার স্ত্রীর কাছে সেরা এজন্য সম্মানিত ভাইয়েরা যারা আমার কথা শুনছেন আমরা যদি আল্লাহর কাছে প্রিয় হতে চাই আমরা কিন্তু আমাদের স্ত্রীদের কাছে প্রিয় হতে হবে স্ত্রীদের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে স্ত্রীকে আগে সালাম দেন স্ত্রীকে ভালোবাসুন স্ত্রী নানা ধরনের কাজের প্রশংসা করুন দেখবেন ঘরটা জান্নাতের টুকরা হয়ে গিয়েছে এরপর আপনার স্ত্রী যদি সন্তান সম্ভবা হয় ইসলাম বলে বাচ্চা ডেলিভারি দিতে যে যদি কোনো মা দুনিয়া থেকে বিদায় নেয় আল্লাহ তালা কেমতের দিন ওই নারীকে শহীদদের কাতারে দাঁড় করিয়ে দিবেন তিনি শাহিদা আর সেই যদি বাচ্চা ডেলিভারি হয়ে যায় ইসলাম বলে আল জান্নাত তোমাদের এই মায়ের পায়ের নিচে তোমাদের জান্নাত আমি লিখে দিলাম সুবান তো কত মর্যাদা ইসলাম বাড়ালো বাড়াতে বাড়াতে নারীর মর্যাদা কোথায় নিয়ে শুধু ইসলাম মর্যাদাই নারীকে দেয় নাই ইসলাম দিয়েছে নারীকে অধিকার কি দিয়েছে এখন অনেকে পত্রপত্রিকায় মিডিয়াতে টক শোতে ওরা বলতে চায় ইসলাম নারীকে ঠকিয়েছে ইসলাম নাকি নারীকে অধিকার দেয় নাই আমার প্রিয় বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যাচ্ছে খবরদার এই সমস্ত ধোঁকাবাজদের কথা শুনবেন না এরা অধিকারের আড়ালে আপনাদেরকে ঠকাতে চায় এরা নারীকে বিজ্ঞাপনের পণ্য বানাতে চায় পত্রপত্রিকায় একটা পেজ থাকে বিনোদন ওই পেজে আপনাদেরকে অসম্মান করা হয় ঠিক কিনা নারীর সম্মান তখন ফুটে ওঠে যখন নারীর গায়ে থাকে হিজাব যখন নারীর দেহে শোভা পায় পর্দা এই হেজাব আর পর্দা নারীর অধিকার এই হেজাব আর পর্দা নারীর অহংকার আর পর্দা নারীর আভিজাত্যের প্রতীক আর পর্দা নারীর রুচির প্রতীক একটা নারী কতটা ভদ্র কতটা ডিসেন্ট ম্যানারের কতটা রুচিশীল কতটা মার্জিত এটা তার পোশাকের শোভা পায় তার পোশাক দেখলে বোঝা যায় এটা কোন ঘরের মেয়ে এটা কোন বংশের মেয়ে এটা কোন এলাকার মেয়ে তার বাবা কেমন তার দাদা কেমন তার ফ্যামিলি স্ট্যাটাস কেমন তার পোশাক এটা বলে দেয় এই জন্য হেজাব আপনার অহংকার আপনার অধিকার আপনি বুঝে নেন নারী অধিকারের কথা যারা বলে এরা আপনাদের ঠকায় এরা আপনাদেরকে বানায় বিনোদনের পণ্য বিজ্ঞাপনের পণ্য বিলবোর্ডের বোর্ডের পণ্য রুপলি পর্দায় উলঙ্গ অবস্থায় আপনাদেরকে প্রদর্শিত করতে চায় গল্প কবিতার উপন্যাসে আপনাদের সম্ভ্রমহানি করতে চায় যারা এই নারী অধিকারের নারী স্বাধীনতার কথা বলে এদের ঘরের নারীরাই বেশি নির্যাতিতা খুঁজে দেখবেন পত্রপত্রীকে আমরা প্রায়ই দেখি এদের হাতেই এদের ঘরের কাজের মেয়েগুলো নির্যাতিতা হয় জন্য নারীদেরকে সম্মান দিয়েছে ইসলাম শুধু সম্মান স্টেটাস আর মর্যাদাই দেয় নাই খেয়াল করে শুনবেন বোনারা ইসলাম আপনাদেরকে দিয়েছে অধিকার আপনাদের অধিকারগুলো বুঝে নেবেন কি অধিকার দিয়েছে আপনাদেরকে ইসলাম আপনাদেরকে দিয়েছে এবাদতের অধিকার আপনি এবাদত করবেন আপনার বাবা আপনার স্বামী আপনাকে বাধা দিতে পারবে না বিশ্বনবী বলেছেন লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদ আল্লাহ খবরদার আল্লাহর দাসীদেরকে আল্লাহর ঘরে যেতে বাধা দিও না মহিলাদেরকে মসজিদে যেতে বাধা দেয়া যাবে না কিন্তু আমাদের দেশে বাধা দেয় কি দেয় না জুরিতে কি অবস্থা হ্যাঁ দেয় না ঠিক না বলে তাই না কিন্তু শপিং মলে যাইতে দেয় পয়লা বৈশাখ পালন করতে দেয় থার্টি ফার্স্ট নাইটে নাচানাচি করতে দেয় একুশে ফেব্রুয়ারিতে ফুল নিয়ে যেতে দেয় আর ভালোবাসা দিবসের তো কোনো কথাই নাই চোদ্দই ফেব্রুয়ারি ওই দিন নিয়ে মুখ খোলে না থার্টি ফার্স্ট নাইট নিয়ে মুখ খোলে না শপিং মলে গেলে নারীদের কারণে চলাই যায় না এমন ভাবে চলে ওইটা নিয়ে কথা বলে না কিন্তু হেজাব পরে পুরুষ ঢুকবে এক রাস্তা দিয়ে মহিলা ঢুকবে আরেক রাস্তা দিয়ে ওইটার ব্যাপারে নাকি ফিতনা শুরু হয়ে যায় এগুলো মূর্খ এগুলো বুঝছে না ফিতনা হবে কেন আপনি সিকিউরিটি দিবেন বিষ্ণু বলেছেন দেখেন কি অধিকার দিলনা আল্লাহ হিমাসা আল্লাহর বান্দিদেরকে আল্লাহর ঘরে যেতে বাধা দিও না বাবাও বাধা দিবেন না স্বামীরাও বাধা দিবেন না আস্তে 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 করে সমাজে এই পরিবেশ গড়ে তুলেন এমন মসজিদ হবে মসজিদের এক পাশ দিয়ে ঢুকবে পুরুষেরা অন্য পাশ দিয়ে ঢুকবে নারীরা যাতে কোনো ফিতনা তৈরি না হয় আর মসজিদে ঢুকলে ফিতনা হবে কে বলেছে মসজিদে তো নারীরা আসে জন্য এই জন্য তাদেরকে যেন আমরা বঞ্চিত না করি ইসলামের দেয়া নারীর প্রথম অধিকার হচ্ছে আবাদতের অধিকার কিসের অধিকার আবাদতের অধিকার নারীদেরকে বাধা দেয়া যাবে না ইসলাম নারীকে দুই নাম্বার যে অধিকারটা দিয়েছে সেটা হচ্ছে উত্তরাধিকার সম্পদে সম্পদ পাওয়ার অধিকার বাবার কাছ থেকে সম্পদ শুধু ছেলেরাই পায় না মেয়েরাও পাবে এটা কারাইন ইউসি কুমুল্লাহ হফি আউলা দিকম লেদ্দাকারী মিশল হাদজিল উংসাইয়া হেই আল্লা বললেন আমার দেয়া বিধান হচ্ছে বাবার সম্পত্তিতে শুধু ছেলেদেরই অধিকার নয় মেয়েদের অধিকার আছে ছেলে যোদ্দুর পাবে মেয়ে পাবে তার অর্ধেক আমার বোনেরা আপনাদের অধিকার বাবার কাছ থেকে আপনারা বুঝে নেবেন ছেলেকে যদি বাবা দুই লক্ষ টাকা দেয় মেয়েকে দিতে হবে কয় লাখ কথা বলো এক লাখ

মেয়েদের জন্য কেন ছেলে কেউ তো দোয়া করবেন আসসালাম বাসে ছেলেকেও দোয়া করবেন মেয়ে কেউ দোয়া করবেন যে যেটা পাওয়ার উপযুক্ত প্রাপ্য তার প্রাপ্যটা তাকে বুঝিয়ে করে হাত তুলে দোয়া করবেন তাহলে ইসলাম নারীকে ঠকায় নেয় অনেক মা আছে ছেলের পাতে ভালো ভালো খাবার দেয় মেয়েকে ঠকায় আছে না নাই জরিতে মতো এগুলো চলে না ছেলের পাতে দেয় মুরগির রাং মেয়ের পাতে দেয় মুরগির ঠ্যাং দেখো তোমরা ঠ্যাঙ্ক শওনি হ্যাঁ ট্যাং তো ছেলের পাতে মুরগির রান মেয়ের পাতে মুরগির ট্যাং আহা তো মেয়ের কি মুরগির রান খেতে মনে চায় না চায় যেই মা যেই বাবা ছেলের পাতে মুরগির রান দেয় মেয়ের পাতে মুরগির ঠ্যাং দেয় ও দেখবেন অনেক সময় ওই মা বাবার শেষ জীবনটা ছেলের বাড়িতে কাটে না কাটে মেয়েদের বাড়িতে প্রকৃতির একটা রিটার্ন আছে আল্লার একটা খেলা আছে ওই খেলাটা আল্লাহ খেলে দিবে শেষকালে আল্লাহক বাহ্ তাহলে ইসলাম নারীকে দিয়েছে আবাদতের অধিকার ইসলাম নারীকে দিয়েছে সম্পদে অধিকার ইসলাম নারীকে তিন নম্বর যে অধিকারটা দিয়েছে প্রতিটা নারী বিয়ের সাথে সাথে তার হাজবেন্ডের কাছে অধিকার আছে তোমরা সন্তুষ্ট চিত্তে তোমাদের স্ত্রীর হাতে মহরণা তুলে দাও কারাইন আল্লাহ এখন এই মহরণাও নাই মহরানার উল্টা পিঠে আমরা ঢুকাইছি যৌতুক কি ঢুকাইছি আল্লাহ দিল মহরানা আমরা নেই যেহেতু কত বড় ডাকাত এগুলো ডাকাত সিলেটে কম নেই আচ্ছা আলহামদুলিল্লাহ এই মাহার আমরা দিয়ে দিব স্ত্রীর হাতে এটা তার অধিকার অনেক স্বামী স্ত্রীদেরকে বঞ্চিত করে ঠকায় আর মাফ চায় কি করে কত বড় ডাকাত বাসর রাত হচ্ছে ভালোবাসার রাত বেটা ভালোবাসা হবে খালি ওই রাতের পা ধরে মাফ চাকে করে দেওয়ারে বুঝলো না ইসলামটারে চিনল না শিখলো না জন্য মহরানা দিতে হবে স্ত্রীকে আল্লাহ বললেন নেহলা সন্তুষ্ট চিত্তে দিবি মনের মধ্যে যেন ক্ষুদি না থাকে বরকতময় করে দিবে কে আল্লাহ বরকতময় করে দিবে তাহলে মোহরানার অধিকার দেখেন কত অধিকার দিল চার নম্বর ইসলাম নারীকে দিয়েছিল হকুক ফি তালিম অর্জনের অধিকার জ্ঞানার্জনের অধিকার জ্ঞান অর্জন শুধু আমরা করব না আপনার ছেলেকে স্কুলে পাঠান শুধু এতটুকু না আপনার ছেলেকে এবং আপনার মেয়েকে উভয়কে স্কুলে পাঠান আপনার ছেলেকেও মাদ্রাসায় পাঠান মেয়েকেও মাদ্রাসায় পাঠান জ্ঞান অর্জন তার অধিকার বিষ্ণু বলেছেন তোলাবুর আইলমি ফারি আলা কুল্লি মুসলিম ও মুসলিমা প্রত্যেক মুসলিম নারী পুরুষ উভয়ের জন্য জ্ঞান অর্জনকে ফরজ করে দিয়েছে কে এটা ফার্স পুরুষরাও যেমনি শিক্ষিত হবে নারীরাও শিক্ষিত হবে নারীর শিক্ষিত হতে কোনো বাধা নাই যে কোনো পেশা গ্রহণে নারীর বাধা নাই শর্ত হচ্ছে নারীকে হেজাব মেনটেন করতে হবে পর্দা মেনটেন করতে হবে তার সেফটি অ্যান্ড সিকিউরিটি এটা নিশ্চিত করতে হবে তার ওয়ার্কিং প্লেসে যদি সেফটি সিকিউরিটি থাকে এজাবের সাথে সে ব্যবসায়ী হতে পারে সে চাকরিজীবী হতে পারে সে ডাক্তার হতে পারে সে ইঞ্জিনিয়ার হতে পারে সে সব হতে পারে এ অধিকার নারীকে দিয়েছে কে আল্লাহ আল হুকুক ফি শিক্ষার জনের অধিকার জ্ঞানের জনের অধিকার ইসলাম নারীকে দান করেছে পাঁচ নম্বরে ইসলাম নারীকে দিয়েছে মা মুআশারা ভালো আচরণ পাওয়ার অধিকার ওয়া আশিরুহুন্ন বিল মা'রুফ আল্লাহর আদেশ শব্দের স্ত্রীদের সাথে খারাপ আচরণ করো না ভালো আচরণ করো অনেক স্বামী আছে স্ত্রীর সাথে খারাপ আচরণ করে কখনো হাসি দেয় না মুখটা গোমরা করে রাখে আছে না নাই সব সময় ঝিরকি দিয়ে কথা বলে রাগ দেখায় বাবুগিরি দেখায় সাহেবগিরি দেখায় এরকম ডাকাই আছে না নাই বিশ্বনবীর মুখে সবসময় এক চিলতে হাসির ছোঁয়া লেগেই থাকতো মা বলে এত বছর বিশ্বনবী সংসার করলাম একদিনও বিশ্বনবীকে আগে সালাম দিতে পারি নাই সবসময় বিশ্বনবী আগে সালাম দিতেন আপনারা ঘরে হাজব্যান্ড যারা আছেন দু চারজনের দিকে যারা আছেন ঘরে ঢুকেই স্ত্রীকে আগে সালাম দিয়ে দিবেন আর স্ত্রীও সবসময় উৎ পেতে বসে থাকবেন যে দেখি আমি আগে দিতে পারি কিনা এইভাবে আপনাদের মধ্যে যদি সালামের কম্পিটিশন হয় ছেলে মেয়েগুলো আল্লাহ আল্লাহ দিবে কে আমরা চাই আমাদের ফ্যামিলিগুলো জান্নাতি ফ্যামিলি হোক আমাদের ছেলে মেয়েগুলো আল্লাহ হোক এই জন্য আমরা যেন স্ত্রীর প্রশংসা করি তার রান্নার প্রশংসা করবেন সৌন্দর্যের প্রশংসা করবেন তার যত ভালো দিক তার মেধা তার জ্ঞান সবকিছুর প্রশংসা করবেন সেদিনটা আজকের দিনের ভয়ঙ্কর একটা দিন হবে বাবা ছেলের চিনবে না ছেলে বাবার চিনবে না মা তার মেয়ের চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়ায় আছে স্বামী স্ত্রীর চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না কঠিন দিন মানুষগুলো হফাতান হয়ে দাঁড়াবে নগ্ন পদ পায়ে জুতা নাই কেমতের দিন যে আমরা দাঁড়াবো জুতা থাকবে পায়ে বাটা জুতা অ্যাপেক্সের জুতা গল্ফ পলো ক্লাব আমেরিকান থাকবে হাস পাপিস থাকবে কিছু থাকবে না কিছুই থাকবে না দাঁড়াও জুতা ছাড়া দাঁড়াও নগ্ন পদ আমাদের কারো পায়ে কোনো স্যান্ডেল নেই জুতা নেই দুই নাম্বারে অরাতান মানে নেকেট মানে কি উলঙ্গ নোবডি বিলং এনি গার্মেন্ট কারো কোনো ড্রেস থাকবে না নেকেট হয়ে আমরা দাঁড়াবো জন্মদিনের ড্রেস পরে মায়েশা এসে বললেন নবী এটা কেমন কথা লজ্জা শরমের বিষয় জামা ছাড়া মানুষগুলো কি করে দাঁড়াবে কারো গায়ে কোনো জামা নাই সবাই নেকেট ডোন দে ফিল এনি শাইন ডোন দে ফিল এনি সেই লজ্জা হবে না সেদিন লজ্জা নাই শরম নাই বিশ্বনবী বললেন আয়েশা আজকের দিনটা তুমি যেমনভাবে কাটাছ ওই দিন তো এই দিনের মতো না ওইটা হবে ভয়ঙ্কর দিন কেউ কাউরে চিনবে ইয়ৌমায়া ফির রুলমার অমিন আসি ওয়া উম মিহি ওয়াবি ওয়াস হিবা তিহি ওয়াবানী লিকুল লিম্ব্রি ইম্মিন হুম ইয়ৌমা ইদিংসা আমি কয়েকদিন আগে এ একটা পরে আবাসা আবাসা বতাও সুরাটার অবাক করছিলাম ইয়ৌ মায়া ফির রুলমার ওমিন আছি ভাই দেখে পালাবে আমি নিজের সাথে মিলালাম আমার ছোট ভাইকে দেখে আমি পালাবো আমাকে দেখে সে পালাবে ঘরে না গেলে ঘুমায় না আমি না খেলে মা খেতে চাই না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালোবাসা ওই মা আমাকে দেখে চিনবে না আমি নাকি আমার মা কে দেখে চিনবো না আমি আমার বাবারে দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা মারে মানুষ করলো বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পে দেখে আমি দৌড় দিব বাবা আমার দেখে দৌড়াবে ও সহা তিহি ওয়াবানি সহেবা মানে প্রিয়তম স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত টুষ্টি তারে দেখে আমি পালাবো ও বাণী আমার সন্তান যেই সন্তানের জন্য আমি আমার জীবন দিতে রাজি ঠিক কি সন্তানকে দেখে আমি তো আব্বু বলে ডাক দিলো আমি চিনবো না আমার মেয়েটা আমারে ডাকলে না আমি চিনবো না আমার মেয়েও আমারে চিনবে না ইয়াউমা ইফিরুর মারউ মিন আখিহি ওয়া উমিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতহি ওয়া বনি লিকুল ইমরিইন মিনহুম ইয়াউমা ইদিন শা'ানু ইয়াগনি বিসমাই বললেন আয়েশা সেদিনটা আজকের দিনের নয় ভয়ঙ্কর একটা দিন হবে বাবা ছেলেরে চিনবে না ছেলে বাবার চিনবে না মা তার মেয়েরে চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়া আছে স্বামী স্ত্রীর চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসলিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেবকে চিনবে না নেতা কর্মীরা চিনবে না কর্মী নেতাকে চিনবে না পিস সাহেব মরিদরে চিনবে না মরিদ পিসায়েবরা চিনবে না লিকুল লিম্রি ইম্মিন হুম ইয়া ও মা ইদিং সাহনি তুমি পোশাক নিয়ে ব্যস্ত সেদিন বাবাই তো ছেলেরা চিনবে না মা মেয়েরা চিনবে না কেউ কাউরে চিনবে না সবাই পাগল পড়া হয়ে থাকবে নিজের চোখের পানি নাকের পানি নিজের ঘামের পানিতে নিজেই কামত এদিন সাতরা বেড়ে আয়েশা আল্লাহ সবাই ক্লান্ত শ্রান্ত পেরেশান ঘরমাকতো খুদায় সবাই অস্থির ক্ষুধারত সূর্যটা মাথার একেবারে কাছে চলে আসবে সূর্যের তেজদীপ্ত তাপে মাথার মগজ গুলো ভাতের মারের মতো গলে গলে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে কেন ইমাজিন চিন্তা করতে পারে জিভ্ভাটা কুকুরের মতো ঝুলতে থাকবে নাবির সামনে সে নাবি স্থল পর্যন্ত জিভ্টা ঝুলতে থাকবে সবার মুখে চিৎকার বাঁচাও আ মকদা ুখমসি আল ফাসানা, বছর হবে কে সেই দিনটা। পাগর হয়ে যাবে পাগর আমি মুখমুখকি হতে যাচ্ছে সেদিনের। আপনি মুখমুখি হতে যাচ্ছেন। আমরা সবাই সে দিনটা দেখতে যাচ্ছে ছিল্লাই কন্টি কিরা। ও আশাল লিকুল লিমরি ইম মিন হমিয়াও বাইদিন সানুই এমন ভয়ঙ্কর দিন হবে এমন ভয়ানক পরিস্থিতি হবে আ বাবা মা চিনা যাবে না পি সাহেব রে চিনা যাবে না কেউ কাউরে চিনবে না আল্লাহ তুমি আমারে বাঁচা ও বাঁচাও বলে যে মাথাটা একবার উপরের দিকে করবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই সেদিক নজর দেওয়ার সময়টাও কেউ পাবে না রে আয়েশা ওই নজরই থাকবে না সবাই দাঁড়িয়ে যাবে আল্লাহ বললেন কাআন সফসফা লেভেল প্লেন ফিল্ড আমি করে দেব লা তারা ফিহা ইওয়াজাম ওয়ালা আমতা নাই একেবারে সমান কেমনের ময়দানটা কেমন হবে চিৎকার করে বলেন কেমন হবে সমান হবে সবাই দাঁড়াবে পাগল পাড়া হয় আর দাঁড়াতে পারে না কতক্ষণ দাঁড়াবো আমরা পঞ্চাশ হাজার বছরের দাঁড়িয়ে থাকতে হবে মানুষ পাগল হয়েছে আদমের কাছে যে বলবে ও সব নবীদের পিতা আদি পিতা আর তো দাঁড়িয়ে থাকতে পারিনা আল্লাহ রে বলেন বিচার কার্য শুরু করতে এসপার একটা হয়ে যা হয় জান্নাতী মায়ে জাহান্নামে আপনি বিচার শুরু করতে হবে সেদরা আদাম বলবে আমি পারবো না কারণ নবী ও উম্মত চিনবে না ওম্মত নবী চিনবে সবার এক জিকির ইয়া নাফসি সবার জিকির কি আর জোরে বলেন কি জিকির সেদিন কিন্তু নবীরা উম্মতকে চিনবে না উম্মত নবী চিনবে না তাইলে পীর আর মুরিদের তো কোনো সম্পর্কই থাকবে না চিল্লায় কোন ঠিক কি না চিনবে না কেউ কারো পরিচয় দিতে চাইবে না ভয়ানক এক পরিস্থিতি এজন্য এটারে বলে কিয়ামতের ময়দান দুনিয়াতে কোনো ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা বলি কিয়ামত কি বলি কিয়ামত সাইয়েদ আদম বলবে আমি পারবো না আমার কাছেแส লাভ নাই তোমরা কাছে যাও সাইয়েদানা নূ বলবেন পারব না ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন পারব না মুসা আলাইহিস বলবেন পারব না সাইয়েদানা ঈসা আলাইহিস সালামও বলবেন না তবে ঈসা আলাইহিস বলবেন শুনক এত জায়গায় দৌড়ে যে কোনো লাভ নাই জায়গা মতন যাও কাজ হতে পারে সবাই বলবে কোন জায়গা বলে দেন সাইয়েদানা ঈসা আলাইহিস সালাম বলবেন আজকের এই কঠিন দিনে আমাদের সবার বিপদ এই বিপদের দিনে কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না একজন ছাড়া ওনার নাম হলো মোহাম্মদুর রসুল্লাহ বিশ্বনবী মকামে মাহমুদ তখন শেষ দায় করে থাকবেন আমরা খুঁজতে থাকবো বিশ্বনবীকে কঠিন দিনে বিপদের দিনে নবীকে আমরা মাকামে মাহমুদে পেয়ে যাব বিশ্বনবী শেষ দায় পরে থাকবেন আর কাটতে থাকবেন পঞ্চাশ হাজার বছর ওনার শেষ দাটা লম্বা হবে এই পঞ্চাশ হাজার বছর আমাদের জিকির হবে আল্লাহ আমারে বাঁচাও এই পঞ্চাশ হাজার বছর বিশ্ব নবী কি করবেন ইয়া উম্মত ইয়া উম্মত আল্লাহ আমার উম্মত কে বাঁচাও আমার অনুসারীদের কে বাঁচাও আমার পেয়ার উম্মতদের কে তুমি মাফ করে দাও বিশ্বনবীর কান্না আল্লাহ আর সহ্য করবেন না সবাই যে বলবে ও নবী সব নবীদের কাছে ব্যর্থ মন নিয়ে ফিরে এলাম আপনি কিছু করেন আল্লাহ বলবেন নবী আর কাঁদবেন না আপনার কান্না আমার সহ্য হয় না আপনি মাথা তুলেন একটু তুলেন মাথা এরপর আসাক নবী মাথা তুলেন

أربعة فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية. الله أكبر. شو هاي أمرا داري يا جابو شوبر شروع فأما من ثقلت موازينه فهو في عيشة راضية. বিশাল আল্লাহ বিচার কার্যক্রম শুরু করবেন মিজানের পাল্লা বসাবেন কি বসাবেন আল্লাহ মিজান আমার নামে নাম আমার নামে নাম মিজান বসাবে মিজান দাড়ি পাল্লা আসলে এটা সুন্দর অর্থ হচ্ছে নিক্তি পাল্লা অর্থ কি দাড়ি পাল্লা চিনেন আলু বিক্রি করে লাউ বিক্রি করে চাল মাপে ডাল মাপে দাড়ি পাল্লা দিয়ে কি দিয়ে কিন্তু কেমতের এটা হবে নিক্তি পাল্লা নিক্তি পাল্লা দিয়ে স্বর্ণ মাপে কি মাপে চাল বিক্রির সময় দু চারটা চাল বেশি গেলেও লস নাই

যাররা পরিমাণ খারাপ করলেও দেখবো যাররা যাররা চিনেন পণ্য যাররা মানে সবাই বলেন আরো জোরে বস্তু ক্ষুদ্রতম একক যেটা সহজে দেখা যায় না যাররা বুঝাই আমি এভাবে শীতের দিন টিনের ঘর আছে কাদের দেখি আত্মলেন তো টিনের ঘর মাসা আপনারা সুখী মানুষ আত্মা মান বিল্ডিং এর টিনের ঘরে কিন্তু সুখ বেশি জানেন অনেক সুখ টিনের ঘরে চালের মধ্যে ছিদ্র থাকে না কথা কেন শীতের দিন সকালে দেখবেন ওই ছিদ্র দিয়ে সূর্যের একটা চিকন সূর্যের রশ্মি ঢুকে পুরো ঘর অন্ধকার কিন্তু ওই জায়গাটা ছিদ্র সূর্যের আলোটা চিকন হয়ে পড়ে নিচে দেখছেন ওইটার কাছে যাবেন কাছে গেলে দেখবেন ছোট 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 ধূলিকণা দেখা যায় অন্য কোথাও এগুলো দেখা যায় না কিন্তু ওপিটা ওই চিকন চিত্রটা সামনে ধুলি ধুলিগুলো উঠতেছে দেখছেন ওইটাকে আরবিতে বলে জাররা ওইটা কি বলে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরাইয়া ও মাইয়া আমাল মিস রয়লা জর ওই ধুলি কণার পরিমাণ ভালো করেছো ওই ডল ছাড়বে না আমুলনামাই তুলে দিবে সুবার ভালো করে ওই ধুলি কণার পরিমাণ খারাপ করল আমুল তুলে দিবে কে ফে আম্বাংসা ফো লাচ মা ওয়াজিনু হু ফ্যাহু আ ফি আই সেদিন মিজানের পাল্লায় যেন নেকের পাল্লা ভারী হবে তার খালি সুখ তার কি ফাহুলু ফিয়া ই সাতিন র সে আনন্দে খুশি করতে শুরু করবে নাচা নাচে শুরু করবে তাকে ডান হাতে আমলনামা দেয়া হবে কোন হাতে আল্লাহ তুমি আমাদের ডান হাতে আমলনামা নসিব করো আমিন আমাদের হিসাবটারে সহজ করো মিজানের পাল্লায় আমাদের নেকের পাল্লাটা ভারী করে দিও আবার বিশ্বনবী বললেন দুইটা জিকির আছে এই দুইটা জিকির যারা দুনিয়ার বুকে বেশি বেশি করবে মিজানের পাল্লা ভারী করে দিবে কে কালিমা জান হাবিবাতানিল রহমান খফীফাতান আলাল লিসান সাকীলাতান ফিল মিজান দুইটা জিকির আছে এই জিকির আল্লাহর বড্ড প্রিয় কিন্তু জিব্বায় উচ্চারণে একেবাৰে হালকা কিন্তু মিজানের পাল্লায় ওজন হবে অনেক বেশি সুমানল্লাহ পড়েন আল্লাহ কাছে প্রিয় জিব্বাই হালকা কিন্তু মিজানের পাল্লা রাখলে বহুত পাহাড় তার প্রথম যেকেইটা হলো সুভাহ আনন্দ হে অবিহাম দেহি দ্বিতীয়টা হলো সুভাহানন্দ হি লাওধিম পড়েন সুভাহানল্লাহ হে অবিহামদেহি সুভাহ আনন্দ হিল আধিম করতে রাজি আছেনসা উলত মামাজিন মিজান শব্দের হচ্ছে মামাজিন মিজানের প্লুরাল কি? فاما من ثقلت موازينه جذر ميزانের পাল্লা বাড়ি হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমলনামা দিবে কে? আল্লাহ তুমি আমাদেরকে ডান হাতে আমলনামা দিও। আমাদের হিসাবটা সহজ করে দিও। আমাদের বিচার তুমি করতে যেও না আর ওছাশরে হে আল্লাহ আমার করুণা বিচার আল্লাহ করুণা বিচার বিচার করলে আমাদের বাসার রূপ আছে? না। বিশ্বনবী বলেন মান নুকিশা উযদিবা সেদিন আল্লাহ যার নৌ কিসা মানে নিকাশ করবেন হিসাব নিকাশ মানে হিসাব নিকাশ আল্লাহ নিতে শুরু করবে তার শাস্তি দিবে ধরে ছাড়বে আর যারে মাফ করে দিবে তার আনন্দের শেষ নাই ঠিক কিনা আমার হে বিচার আল্লাহ করোনা বিচারটা কিন্তু দোয়া জানেন বিচার না তব দয়া চাহি আল্লাহ করোনা বিচার আমি জীবনে ভরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তো বিচারে তোমার করোনা বিচার পড়েন পড়েন রো ঝাঁসো আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার পড়েন আমি আমাদের নামাটা আম হাতে দিয়ে দিও পড়েন আমেন আম্মা মন উঁচিয়া কি চ বাহু ভি আমি নিহি ফাঁসওঁ ফাঁয়ু হ্যাঁ সব যাদের আমলনামা ভারী হবে নেকের পাল্লাহ বাড়ি সামনে থেকে শ করে ওরে ওরে আমোলনামাটা আসবে